দেখেন কত ক্ষুধার্ত বানরগুলো, কত ক্ষুধার্ত, অনেক ক্ষুধার্ত প্রত্যেকটা বাঁদর। দেখেন নিয়ে যাচ্ছে, মাশাআল্লাহ। আবার দেই, পায়ে গেলে পারছে। আমি আমি কিছু খাবার নিয়ে আসছি। এই যে আপনারা দেখেন এখানে কতগুলো বানর, আমি প্রত্যেকটা বানরের জন্য খাবার নিয়ে আসছি। আয় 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 আয়। দেখেন কত ক্ষুধার্ত বানরগুলো, কত ক্ষুধার্ত, অনেক ক্ষুধার্ত প্রত্যেকটা বাঁদর। মানে কি বলবো, প্রত্যেকটা বানর ক্ষুধার্ত। আয় আয়, পুরো ছড়িয়ে নিয়ে আসছি ওদেরকে খাওয়ানোর জন্য। ধর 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 ধর, নে নে। হ্যাঁ, ভয় পাচ্ছে ওরা। প্রত্যেকটা বানর ক্ষুধার্ত। প্রকৃতিতে অনেক কিছু আছে যেগুলোর খোঁজখবর আমরা সহজে রাখি না। তার মধ্যে বানর, এখানে অনেকগুলো বানর যারা আসলে পেটের ক্ষুধা, দেখেন এখানে ওয়েট করতেছে, অপেক্ষা করতেছে কেউ যদি তাদেরকে একটু খাবার নিয়ে আসে। ছোট ছোট বানর আছে, তাদের পেটের ক্ষুধা নিবারণ হবে। অনেক ছোট ছোট বাচ্চা আছে, তাদেরকে দেওয়ার জন্য। এই যে দেখেন নিয়ে যাচ্ছে, মাশাআল্লাহ, হাতে থেকে নিয়ে গেল। Good, thank you. সবগুলা বানর হাতে নিতেছে। আয় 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 আয়, এদিকে আরো অনেক আছে, এদিকে এখানে অনেক। আয় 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 আয়, এদিকে বানরগুলো আমাদের কাছে একটু ভয় পেতেছে। এই যে দেখেন কত সুন্দর করে নিতেছে। না না, এই যে প্রচুর বানর, নিজের হাতে কিছু দেই। গুড, এটা খোলো খোলো খোলো। বানরগুলো ভয়ে নামতেছে না, কারণ আমাদের স্বভাব খারাপ। আমরা কোনো পশু পাখি দেখলে তাদেরকে আমরা যত্ন করার চেষ্টা করি না, যার জন্য পশু পাখি বা এসব ধরনের প্রাণী যেগুলো আছে এগুলো আমাদেরকে ভয় পায়। ধর, খুব সুন্দর বাঁদরগুলো দেখতে, অসংখ্য বাঁদর এখানে কত সুন্দর করে খাচ্ছে।
বাদুরগুলো ভয় পেতেছে, এই যে মাসাল্লাহ নিয়ে নিল, দূর থেকে খাবার খাচ্ছে, যেহেতু কাছে আসতেছে না, আমি চেষ্টা করতেছি তাদেরকে এভাবে দিয়ে দেওয়ার জন্য। এই যে খুব সুন্দর করে ধরতে পারতেছে। হ্যাঁ, thank you মাশাল্লাহ। হ্যাঁ, খুব সুন্দরভাবে নিতে পারতেছে। আমাকে দেন, আমি দিচ্ছি সব সব বাদুরগুলোরে। প্রত্যেকটা বাদুর যাতে খাবারটি পায়, প্রত্যেকটা বাদুর যাতে খাবার পায়। এখানে আরেকটা একদম গাছে উঠে আছে, এটাকে আবার দেই, পায়ে গেলে পারছে। ওই গাছে একটা, ওর একটা দেওয়ার চেষ্টা করি না, আরো খোলো। আমি পুরা কলার ছুরিটা বাদরটাকে খাওয়া যাব। নে, আমি কখনোই এরকম ক্ষুধার্ত বাদর আর দেখি নাই। প্রত্যেকটা ছোট বড় প্রত্যেকটা বাদর খাবারটু খেয়ে নিতেছে, প্রত্যেকটা বাদর আমাকে ভয় পেতেছে, যার জন্য কাছে আসতেছে না। এই এখানে একটা ধর, এই যে ফাইন, খুব সুন্দরভাবে নিয়েছে। এটা খুব একটা বাচ্চা নিয়ে বসে আছে, এখানে একটা আছে। ফাইন, এই যে এই যে তুই খাবি খাবি, কলা খা। এ যা, তুই ডিস্টার্ব করছিস কেন, যা। এই বাদরটা এখানে, এটা হচ্ছে গাজীপুর হোতাপাড়া বাওয়ালবন। এখানে আপনারা দেখতে পারতেছেন কয়েক হাজার বাদর আরও আসতেছে। ও মাই গড, আমি চেষ্টা করব যখন এদিকে আসি এই ক্ষুধার্ত বাদরগুলোকে আমি কিছু খাবার দেওয়ার জন্য। এত বাদর এখানে, আসলে এদেরকে কে দেখে তা আমি জানি না। প্রত্যেকটা বাদর ক্ষুধার্ত, প্রত্যেকটা বাদর ক্ষুধার্ত। যাই হোক, হয়তো দেখার কেউ আছে বা দেখার কেউ নাই, কিন্তু যারা পারেন, যারা দেখবেন হোতাপাড়া এই যে ভাওয়াল বনে এসে বাদরগুলোকে পাবেন, সবাই চেষ্টা করুন তাদেরকে কিছু খাবার দেওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।